হ্যালো বন্ধুরা, হ্যালো। তো কেউ যদি লাইভে এসে থাকো তাহলে অবশ্যই লাইভটাকে লাইক করে দেবে, কমেন্ট করবে। যদি কারো চ্যানেল চেক করা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। যদি চ্যানেল চেক করা থাকে তাহলে অবশ্যই কমেন্ট করে বলবে। তো লাইভে যারা আসছো তারা লাইভটাকে লাইক করে দেবে, লাইভে কমেন্ট করো, নয়তো আমি বুঝতে পারছি না যে কে লাইভে জয়েন হয়েছো। লাইভটাকে লাইক করে কমেন্ট করো।
তো বন্ধুরা সবাই লাইভে জয়েন হয়ে যাও, আমি চেষ্টা করব চ্যানেল চেক করার। তোমাদের যদি কারো চ্যানেল চেক করা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চ্যানেল চেক করে দেওয়ার চেষ্টা করব। তো তোমরা সকলেই লাইভে জয়েন হয়ে যাও, লাইভটাকে লাইক করে দেবে, লাইক বাটনে প্রেস করে লাইভটাকে লাইক করে দেবে। তো তোমাদের যদি কারো চ্যানেল চেক করা থাকে তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করো, আমি চ্যানেল চেক করে দেব। তো লাইভটাতে লাইক করে দেবে। তোমরা যারা লাইভে জয়েন হয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করো, নয়তো আমি বুঝতে পারছি না যে তোমরা কারা কারা লাইভে জয়েন হয়েছো। তোমরা যারা লাইভে জয়েন হয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করো, নয়তো আমি বুঝতে পারছি না কারা কারা লাইভে জয়েন হয়েছো। অবশ্যই কমেন্ট করে জানাও, আমি নয়তো বুঝতে পারছি না তোমরা কারা লাইভে জয়েন হয়েছো। আমাকে কমেন্ট করো, আমি চ্যানেল চেক করে দেওয়ার চেষ্টা করব।
বন্ধুরা, তোমরা যারা লাইভে জয়েন হয়েছো অবশ্যই আমাকে কমেন্ট করে জানাও, তাহলে জয়েন হয়েছো তো লাইভটিতে আমার লাইক করে দেবে। তোমাদের কারো চ্যানেলে কোনো সমস্যা থাকলে আমাকে বলো, আমি চ্যানেল চেক করে দেওয়ার চেষ্টা করব। তোমরা কারা লাইভে জয়েন হয়েছো আমাকে অবশ্যই কমেন্ট করো।